নমস্কার বন্ধুরা, চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো কালকে বিকালবেলা মাঠে গিয়েছিলাম, মাঠ থেকে এই বথুয়া শাক তুলে নিয়ে এসেছি, আর বাবা হাট থেকে এই টক পালং কিনে নিয়ে এসেছে। তো আজকে আমি বৈতা শাক ভাজা করবো, আর তার সঙ্গে থাকবে হচ্ছে টক পালংয়ের তরকারি। তো প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই টক পালংটা খেতে এতটা টেস্ট লাগে না যা আপনারা না খেলে বুঝতে পারবেন না। তো আজকে আমি যেভাবে রান্না করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে আমি শাকটা ধুয়ে নিয়ে চলে এসেছি, আর এখানে টক পালংটা সবার প্রথমে আমি কেটে নেব। তো এই পালং শাকের পাতাগুলো ফেলতে হবে না, শুধু এইভাবেই কেটে নিতে হবে। এই গুঁড়াটা ফেলে দিছি, বাদ বাকি আর কিচ্ছু ফেলতে লাগবে না, এভাবে আমি কেটে নেব। এই গাছটা যত বেশি পেকে যাবে তত বেশি খেতে ভালো লাগে। তো আমার পালং শাক কাটা হয়ে গেছে, এবার আমি পরিষ্কার করে ধুয়ে উনুনটা ধরিয়ে দেবো। পালং শাক আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। সবার প্রথমে আমি টক পালং রান্না করব, তারপরে বৈতার শাকটা ভেজে নেব। তো আমি উনুন ধরিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, সরষের তেল দিয়ে দেবো। নিচ্ছি হচ্ছে সর্ষা, কেটে রাখা কাঁচা লঙ্কা। এবার আমি পালং শাক দিয়ে দেবো। তো দেখুন, তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে টক পালং থেকে জল বেরোয় গেছে, আর যে পালং শাকের যে কালারটা পাল্টে গেছে। এই টক পালং রান্না করতে কিন্তু খুবই সোজা, শুধু ফোড়ন দিতে হবে হচ্ছে সর্ষে, কাঁচা লঙ্কা আর লবণ আর হলুদ, আর কিচ্ছু দিতে হয় না। কিন্তু এই টক পালংটা খেতে তো ভালো লাগে, এত সুন্দর লাগে না, যারা খায়নি তারা অবশ্যই খাবেন। পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ। টক পালং শাক হয়ে গেছে, দেখুন জল শুকিয়ে একদম নরম হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।
তো টক পালং শাক রান্না হয়ে গেছে, এবার আমি বৈতের শাক রান্না করব। এর আগে একদিন আপনাদের বৈতের শাক রান্না করে দেখিয়েছি, তা আজকে অন্যরকম ভাবে রান্না করব। প্রথমে শাকটা সিদ্ধ করে নেব, তারপর শাকটা ভাজবো। তো আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। তেল দেবো না, তেল ছাড়া আমি শাকটা আগে প্রথমে দিয়ে দেবো। তো দেখুন শাক থেকে কতটা জল বেরিয়ে গেছে। এবার আমি শাকটা ঢেলে নেব। সরষের তেল শাক ভাজার জন্য আমি দিয়ে দেবো। শাকের জন্য আমি কাঁচা লঙ্কা তেলের উপর দিয়ে দেবো। সিদ্ধ করে রাখা শাকগুলো আমি দিয়ে দেবো। শাক ভাজার জন্য আমি পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। এবার শাকটা আমি ভালোভাবে ভেজে নেব। খুব সুন্দরভাবে শাক ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। শাক ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। তো রান্না টান্না করে ভাইকে খেতে দিয়ে বসে পড়েছি। তো ভাই আপনাদের খেয়ে বলবে কেমন হয়েছে। খাও। শাকটা কেমন লাগছে? বোচার শাক,
বথুয়ার শাকটা অনেক সুন্দর লাগছে খেতে।
টক পালং।
দাও, টক পালং তো আলাদাই টেস্ট। এই টক
এই টক পালংটা খুবই টক, আর শীতের দিনে খেতে কিন্তু আরো বেশি ভালো লাগে। তা আপনারা এইভাবে বাড়িতে টক পালং রান্না করে খাবেন, তা অবশ্যই কমেন্টে বলবেন আপনাদের কেমন লেগেছে। তো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে অন্য একদিন নতুন ভিডিও নিয়ে।
টক পালক।